হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম ছোট্ট একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সন্ধ্যাবেলা কিছু খেতে ইচ্ছে করছে স্ন্যাক্স টাইপের, তো তাই বাড়িতেই বানিয়ে নিলাম। তো এখানে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, তাকে গ্রেট করে নিয়েছি। আর এখানে তিনটে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে একটা গাজর নিয়েছি যেটা চুড়ে নিয়েছি একটু। তারপরে আলু সিদ্ধটা যে হয়েছিল ওটাকে মাখিয়ে তারপর এর উপরে দিয়ে দিলাম। আর এখানটা একে একে উপকরণ সব কিছু দিয়ে দিতে হবে। প্রথমে দিলাম ধনে পাতা, তারপরে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দেবে, আর দেবে লঙ্কা হলুদ পরিমাণ মতন, তোমরা যেভাবে খাও, আর নুনটা অবশ্যই দেবে। তো হলুদ দিতে পারো না দিতে পারো, আর একটু মিষ্টি দিলেও চলে। তো তারপরে দেবে লেবু রস, মাস্ট লেবু রসটা একটু দিতে হবে। তো চলো এখন সব উপকরণকে একসঙ্গে মাখিয়ে নিতে হবে, একটু জল দেবে না কিন্তু, জল দিলে গলে যাবে। তো চলো এবার মাখিয়ে নিই, আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো তোমরা। তো দেখো এখানে সব কিছু উপকরণকে ভালো করে আমি মিক্সড করে মাখিয়ে নিয়েছি। এখানে একটু বিস্কুটের গুঁড়ো দিলে আরও ভালো হয়, তো তোমরা দিতে পারো না দিতে পারো। আর এখানে নিয়ে নিচ্ছি ময়দা, তো ময়দাটাকে ভালো করে গুলিয়ে নেবে, একটু ব্যাটার টাইপের তৈরি করে নেবে, বেশি পাতলাও হবে না বেশি ঘন হবে না, কারণ ওই যে কোটগুলো করেছি ওই ব্যাটারে দিতে হবে। তারপর বিস্কুটের গুঁড়োর ওপর দিয়ে দেবে, এরকমভাবে কোট করে নেবে। আর এভাবে সাইজটা করবে, তোমরা চাপটাও খেতে পারবে, গোলভাবে খেতে পারবে, ভেজিটেবলস ভাবে। তো চলো এরকম কোট করে নেবে। আর এখানে কড়াইতে হালকা গরম করবে তেলটা, বেশি গরম করলে বিস্কুটের গুঁড়ো ছেড়ে যাবে, তো হালকা গরম করে নিয়েছি আমরা। তো দেখো এক একে সব কাটলেটের মতো ছেড়ে দিয়েছি, ভেজিটেবলসের মতন। তো চলো আমাদের এইভাবে হয়েছে, তো হচ্ছে আর গরম গরম খাচ্ছি। দেখো আমরা কতগুলো, যদি ভালো লাগলে প্লিজ একবার ট্রাই করবে বাড়িতে, দারুণ খেতে।